হ্যাঁ, আল্লাহ বড়ই মেহেরবান, তিনি তোমার জীবন ফিরিয়ে দিয়েছেন।
কেন, কি হয়েছে আমার?
কি হয়েছে তা বলতে পারবো না। আজ থেকে দশ দিন আগে তোমাকে নদীতে ভাসতে দেখে কিছু লোক তোমাকে আমার এখানে নিয়ে আসে। আমি একজন কবিরাজ। তোমার অবস্থা এমন ছিল যে তুমি বাঁচবে এমন আশাও করিনি। সব তারই ইচ্ছা।
আমি তো কিছু মনে করতে পারছি না। আমি কে, কি আমার পরিচয়?
আমি জানতাম এমন হতে পারে। সব ঠিক হয়ে যাবে। আমি তোমাকে নিয়ে শহরে যাব, তোমার পরিচয় খুঁজে বের করব।
কে কে এখানে?
দুর্জয়।
দুর্জয়, দুর্জয়, তোমাকে না পুলিশ অ্যারেস্ট করেছিল?
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি পালিয়ে এসেছি। আমার কথা মা, কুতুব মামা কেউ শুনছে না। কোথায় যাব, কার কাছে যে মনের ব্যথা প্রকাশ করব?
দুর্জয়, আমাকে শুধু তোমার বুকে ধরে রাখো। তুমি ছাড়া আমার একা থাকা কি কষ্টের তা তুমি জানো না। আমি যে তোমাকে ভালোবাসি।
পিঙ্কি, পুলিশ
কোথায় যাচ্ছ?
আমাকে এখানে পেলে তোমাদের বিপদ হতে পারে।
কিচ্ছু হবে না, তুমি এখানে থাকো, আমি দেখছি। তুমি কিন্তু যাবে না, আমি আসছি। হুম।
ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না। ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না। আরে আজকে না হয় ভালোবাসো, আর কোনো দিন নয়।
আপনার বাড়ি চার্জ করবো। এই, follow me, please move move.
বাড়িতে পুলিশ কেন?
দুর্জয় নাকি জেল ভেঙে পালিয়েছে, তাই ওনারা সার্চ করে দেখতে চায়।
অসম্ভব, আমাদের প্রাইভেসি বলতে একটা কথা আছে। আপনারা চাইলেই যার তার ঘর সার্চ করতে পারেন না।
পারি, আমাদের কাছে তেমন অর্ডার আছে। আপনার বেডরুমটা আমরা একটু সার্চ করে দেখব। চলুন চলুন।
অসম্ভব, আমার বেডরুম কেন দেখবেন?
চলুন। এই, all of you come on, come on, come on, come on.
আপনারা আগে যান, যান।
হুম, এই তোমরা ওদিকে দেখো, আমি এদিকটা দেখি। হুম, এদিক যাও, ওদিক যাও, এদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। কে দেখতে?
হুম, এনিবডি এনিবডি? কেউ নেই? গন্ধ গন্ধ, হাক্কা হাক্কা। না, কেউ নেই, বেকার সময় নষ্ট। চলো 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 চলো। হুম, কি যে হলো? হুম।